সিরিয়াসলি, আমি না বুঝতেছি না তুমি এরকম কেন করতেছো। তুমি আমাকে বলো, বিএসসির জন্য আমার কানাডাতে স্কলারশিপ সহ সবকিছু রেডি ছিল। বললে এখন গেলে নাকি আমি তোমাকে হারাবো, তোমাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দিকে ফাইন, সবকিছু ক্যান্সেল করলাম। তুমি বললা তোমার বাবা বলছে যে বেকার কোনো ছেলের সাথে বিয়ে দিবে না, কিছু ছেড়ে আমার বাবার বিজনেসে বসা শুরু করলাম, যেটা ইন্টারেস্ট ছিল না। আমি আমার সব ইচ্ছা ছেড়ে তোমার জন্য পারফেক্ট হওয়ার চেষ্টা করলাম, তারপর কিসের কমতি থেকে গেল যে তুমি আজকে এঙ্গেজমেন্ট রিংটা ফেরত দিয়ে দিচ্ছ? আরে আমাকে কারণটা তো বলো অ্যাটলিস্ট।
কোনো কারণ নেই। আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল।
That's it? তোমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল? What about me? মনে হচ্ছে সেটার কোনো ভ্যালু নাই। আমার সাইডটা কে দেখবে রুহি?
দেখো, এত কথা বাড়ানোর কোনো মানে নেই, যত সময় নষ্ট করো না।
তো তুমি আমার নষ্ট করছো। এরকমটাই করার হইলে আমার লাইফটা কেন নষ্ট করলা? ভেঙে ফেলার হইলে সব আগেই ভেঙে ফেলতা, নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছো?
তোমার যা ভাবার তুমি তাই ভাবতে পারো, কোনো প্রবলেম নেই।
আরে প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টারে, আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসছি।
বাবা, আমরা আসলে এমন একটা পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছি, আমরা তোমাকে কিছু জানাতে পারিনি, তুমি কিছু মনে করো না।
আরে না আঙ্কেল, আপনি এভাবে কেন বলছেন?
রুহি আসলে আমাদের কিছু বলতে দেয়নি। এনগেজমেন্টের কিছুদিন পর জানতে পারি ওর লাং ক্যান্সার।
আপনারা একজনের বেশি ভিতরে না যাওয়াটাই বেটার।
ওর এখন কি অবস্থা?
এখন ঘুমাচ্ছে। ফারুক সাহেব, আপনি একটু এদিকে আসুন। রুহি ফোর্থ স্টেজে আছে। এটাও ক্যান্সারটা শরীরের আদার পার্টসেও ছড়িয়ে পড়ে, brain, bones and other organs. Sorry to say, হাতে আর খুব বেশি একটা সময় নেই।
বাই।
ওই।
হ্যাঁ,
1.5 বছর হয়ে গেছে।
কিসের?
প্রতিদিন তোমার এখান থেকে ভার্সিটিতে নিয়ে যাই, আবার এনে ড্রপ করি।
হ্যাঁ তো।
আমি কি রাইড শেয়ার করি?
না।
তাইলে তেলের টাকা তুমি দাও।
না, কেন লাগবে দিব?
মারবো একটা। আর কি আমার ইফোর্টস গুলো চোখে পড়ে না নাকি?
তুমি কি বাই এনি চান্স আমাকে প্রপোজ করছো?
I guess yes.
পাম নাই, এভাবে কেউ প্রপোজ করে?
কত করে?
50 টাকা।
আচ্ছা না, দেখো প্রপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স, আর না বলতে পারি কবিদের মতো শের বা শায়েরি, কিন্তু এটুক বলতে পারি সারা জীবন আগলায় রাখতে পারবো, আর এফোর্টসে কোনো কমতি থাকবে না, I swear.
কসম কাটা ভালো না। কাঠগোলাপ আমার পছন্দ, তাই নিচ্ছি। আর তোমার ব্যাপারটা আমি ভেবে দেখবো।
I take that as a yes.
আমাকে মাফ করে দিও রুহি, আমি না বুঝেই তোমাকে অনেক কথা বলে ফেলছি। তুমি আমাকে একটাবার বলতা, এতদিনেও কি তুমি আমাকে এতটুকু চিনতে পারলা না? একটাবার বললে কি আমি তোমাকে ছেড়ে চলে যেতাম?
তুমি আমাকে যাবে না বলেই তো তোমাকে বলিনি।
কেন তুমি চাও যে আমি তোমায় ছেড়ে চলে যাই?
হ্যাঁ, তুমি কেন এরকম একটা জীবনের সঙ্গে তোমার সুন্দর জীবনটা জড়াতে চাও বলো?
তুমি ছাড়া আবার কিসের জীবন? আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সেই জীবনে তুমি আছো।
রেহান, সব জেনে শুনে এরকম করার না কোনো মানে হয় না, বুঝলি? বলছি সেটা তোর ভালোর জন্য বাবা। এমন কিছু করিস না যাতে তোর জীবনটাই নষ্ট হয়ে যায়।
মা, আমি ওকে ভালোবাসি, বুঝে কথা বলো।
কিন্তু বিয়ে, ভালোবাসার জন্য নিজের ভবিষ্যৎটা নষ্ট করে দিবি তো যে কোনো সময়।
থামো না মা, প্লিজ। এটা তো আমার সাথে হইতে পারতো না। আর আমার সাথে হইলে আর যাই হোক রুহি কখনো আমাকে ছেড়ে চলে যেত না। আর আমার লাইফে ওর আগে না কেউ ছিল আর না পরে কেউ থাকবে।
সাব্বাস, না হলে আমার ছেলে। বাবা, ভালো সময় কিংবা খারাপ সময়, এই পাশে থাকাটাই কিন্তু ভালোবাসা। রেহানা মা, রাগ করো না। আল্লাহ না করুক যদি কখনো তোমার কিছু হয়ে যায়, কি তোমাকে ছেড়ে চলে যাব? বরঞ্চ তোমার পাশে থেকেই আমি তোমাকে সাহস যোগাবো। Proud of you. এ যুগে তোর মতো কয়টা ছেলে আছে বল? হিসাবে তোকে নিয়ে আমি গর্ব করি।
আমার কথা রাগ করিস না, ঘুমিয়ে পড়, রাত জাগিস না। হ্যাঁ।
ডক্টর, আমি আর বুঝে উঠতে পারতেছি না আমি কি করবো। ওর জন্য কি আর কিছুই করার নাই? আপনি আপনি আমাকে বলেন, লাগুক আমি ম্যানেজ করবো।
দেখুন, আমরা তো কম চেষ্টা করিনি। টাকা দিয়ে সবসময় সবকিছু হয় না। তারপরও রুহির জন্য যদি আপনি কিছু করতেই চান, ওকে খোলা হাওয়ায় নিয়ে যেতে পারেন। কোনো ইচ্ছা থাকে সেগুলো পূরণ করতে পারেন। ওর মন যতটা ভালো থাকবে, মনোবল ততটাই স্ট্রং হবে।
অযথা এসব কেন করছো রেহান?
অযথা করছি?
অযথা নয়তো কি, কদিনই বা বাঁচবো।
আমরা কে কতদিন আর কতক্ষণ বাঁচবো সেটা কি আসলেই আমরা জানি রুহি? সেভ করে লাভ কি বলো? যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ না হয় সেই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি। কে আছি কালকে তো নাও থাকতে পারি বলো।
শুধু শুধু মায়াটা কেন বাড়াচ্ছ? বাড়ালে যে কষ্টটাও বাড়ে।
তাহলে তো খুব চিন্তার বিষয়। দাঁড়াও, এক্ষুনি তোমার মন ভালো করে দিচ্ছি।
তুমি কি ভিডিও করতেছো?
Yes sir.
আমি তোমাকে ছবি তুলতে বলছি, ভিডিও করতে বলিনি।
তুমি যে আমার সাথে এত দূরে আসছো, আমার বাসায় যদি জানতে পারে?
কিভাবে জানবে? কে বলবে?
আমি বলে দেই।
আই না, একদম না। বাসায় জানলে আমার খবর আছে।
ওকে, তো ফিউচার রুহিকে কিছু ইচ্ছার কথা বলো, তাই ও দেখে নিতে পারবে যে তোমার ইচ্ছাগুলো আদৌ পূরণ হইল কিনা।
ইচ্ছে তো সেভাবে কোনো ইচ্ছে ভাবিনি।
তো এখন ভেবে বলো।
আচ্ছা, কোনো এক বিকেলে আমি তোমার সঙ্গে সমুদ্র দেখব, আর সে সমুদ্রের পাড়ে দুজন মিলে সন্ধ্যাবেলা ফানুস উড়াবো।
আর
কারণ সমুদ্র আমার অনেক প্রিয়। তুমি আমি অনেক ঘুরবো, অনেক মজা করবো।
এই নাও তোমার বিকেল, যে রইল তোমার সমুদ্র।
আমার মানুষটা আমারই থাকুক, যেন আমাকে কখনো ভুলে না যায়।
শুধু তোমারই থাকবো রুহি, কখনো ভুলবো না।
আমি অনেক লাকি যে তোমার মতো একটা মানুষ আমার লাইফে আসছে। আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেল। এই মুহূর্তে মনে হচ্ছে হাজার বছর বেঁচে থাকার পেয়ে গেলাম। আফসোস। কি ব্যাপার, তুমি কাঁদতেছো কেন?
আরে না, কই।
কাজী ডাকছো?
এটা তো
ডাকো সবাইকে।
মা,
আমার কাছে বসো, কাছে আসো।
রুহি, অনুভব করা যায় তোমার চোখের জল। মনে রেখো আমি আসবো। মেঘের উপর পঙ্খিরাজে জোরে এর সুবাস নিয়ে সাত সাগর তেরো নদীর পরে ভোলে না মরে সে যেন।